Social media এমন একটি প্ল্যাটফর্ম যেখানে প্রতিদিন বিভিন্ন রকমের ভিডিও আপলোড হতেই থাকে। এই ভিডিওগুলি যেমন ইউনিক তেমনই আকর্ষণীয়। আজ আমরা সোশ্যাল মিডিয়ার এমন কিছু ভিডিও দেখব যেগুলি হয়তো এর আগে আপনি কখনোই দেখেননি। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে Lukochuri KR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নাম্বার ওয়ান, আমরা প্রত্যেকেই ফ্যাশনেবল ড্রেস পরতে ভীষণ পছন্দ করি। তবে অনেকে যেমন ইউনিক পোশাক পরে, ঠিক তেমনই ইউনিকভাবে মেকআপ করতেও পছন্দ করে। বর্তমানে নতুন ট্রেন্ড চলছে লিপ পেন্টিংয়ের। এখানে খুব সুন্দরভাবে ঠোঁটের ওপরে ড্রয়িং করা হয়। আপনার পছন্দ মতো যে কোনো রঙের ব্যবহার করে আপনি এই পেন্টিংটি করাতে পারবেন। নাম্বার টু, আমাদের চোখ সৃষ্টিকর্তার এক অসামান্য ক্রিয়েশন। আমাদের মধ্যে অনেকের চোখের মনির রং বিভিন্ন রকমের হয়ে থাকে। কিছু মানুষের চোখের মণি আবার নীল সবুজ রঙেরও হয়ে থাকে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে কারোর চোখের মণিতে তারাদের দেখা যায়। আসলে এটি অদ্ভুত শুনতে লাগলেও সত্যি। প্রথম অবস্থাতে এই মণিটিকে দেখে মনে হবে যেন এই ব্যক্তির চোখের মণিতে পুরো আকাশ চলে এসছে আর যেখানে তারা ভর্তি হয়ে আছে। কিন্তু বাস্তবে এইরকম চোখের মণি দেখা যায় এক রেয়ার I কন্ডিশনে। এই আই কন্ডিশনটিকে বলা হয় অ্যাস্ট্রয়েড হ্যালোসিয়াস। এই সমস্ত মানুষদের চোখের মণিতে ছোট ছোট স্পট দেখা যায়, যেগুলি দেখতে ভীষণ ইউনিক লাগে। নাম্বার থ্রি, আমাদের মধ্যে অনেকেই হোলোগ্রাম টেকনোলজি সম্পর্কে হয়তো নিশ্চয়ই শুনেছি। এই টেকনোলজির দ্বারা কিছু লাইটসের মাধ্যমে বাতাসে যে কোনো কিছুর পিকচার বা ভিডিও বানানো যায়। এই পদ্ধতিতে বর্তমানে এমন কিছু রিয়েলিস্টিক ভিডিও তৈরি হচ্ছে যেগুলি সাধারণ মানুষ দেখলে অবাক হবে। এই ভিডিওটিকে একটি রিয়েল লাইফ হোলোগ্রাম ক্রিয়েশন করা হয়েছে। প্রথমে এটিকে দেখে মনে হয় যেন আকাশে একটি ছিদ্র হয়ে গিয়েছে এবং সেখান থেকে এলিয়েনরা বেরিয়ে আসছে। শুধুমাত্র লাইটসের ব্যবহার করে এরকম রিয়েলিস্টিক হলোগ্রাম বানানো সত্যি বেশ ইউনিক একটি ব্যাপার। নাম্বার ফোর, বৃষ্টি হলো প্রকৃতির এক অসামান্য অবদান। যদি কোনো জায়গাতে বৃষ্টি না হয় তবে সেখানে ফসল উৎপন্ন হয় না। আবার যদি কোথাও বেশি বৃষ্টি হয়ে যায় তবে সেখানে বন্যা চলে আসে। কিন্তু আপনি কি জানেন যে পৃথিবীতে এমন এক যন্ত্র বানানো হয়েছে যেটি বৃষ্টি হওয়াকে থামিয়ে দিতে পারে? এই যন্ত্রটিকে অ্যান্টি হেইল ক্যানন বলা হয়। যে স্থানে বৃষ্টি পড়াকে রোধ করতে হবে সেখানে এটিকে ফিট করা হয়। এই যন্ত্রটি থেকে তিন চার সেকেন্ড পর পর একটা সাউন্ড ওয়েভ বের হয়, যেটি তীব্র আওয়াজে আকাশের মেঘ চারিদিকে ছুটতে থাকে, ফলে সেখানে বৃষ্টি হয় না। নাম্বার ফাইভ, সাধারণত মেডিকেল স্টুডেন্টরা হিউম্যানস অর্গানসকে স্টাডি করে থাকে। এই স্টুডেন্টরা মানুষের ডেড বডিকে কেটে সেটিকে ভীষণভাবে পর্যবেক্ষণ করে। কিন্তু জাপানে মেডিকেল স্টুডেন্টদের জন্য এক ইউনিক টেকনোলজি আবিষ্কার করা হয়েছে। আসলে এই টেকনোলজির মাধ্যমে মানুষের শরীরের ভেতরের সমস্ত কিছু বাইরে থেকে খুব ভালোভাবে লক্ষ্য করা যায়।
এর জন্য কোনো বডিকে কাটার প্রয়োজন নেই। এই প্রসেসটি এতটাই রিয়েলিস্টিক যে দেখে মনে হয় যেন কেউ বডিটিকে কেটে দেখাচ্ছে। সত্যি এটি ভীষণ ইউনিক একটি প্রসেস। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।